গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরকে হ'ত্যা'র উদ্দেশ্যে আ'ঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ২রা সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে এসে সাংবাদিকদের একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, যারাই তাকে আঘাত করুক হ'ত্যা'র উদ্দেশ্যেই আ'ঘাত করা হয়েছিল।
যারাই আঘাত করুক, আঘাতটা করেছিল কিন্তু তাকে হত্যার উদ্দেশ্যে, এটা খুব পরিষ্কার।
ফখরুল বলেন, নূরের অবস্থা আগের চেয়ে ইমপ্রুভ, কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার যে জায়গাগুলোতে ইনজুরি হয়েছে সেই জায়গাগুলো খুব ফ্যাটাল। তার ব্রেনেও ইনজুরি হয়েছে, ব্লিডিং হয়েছে। চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানতে পেরেছি এখানে চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। সে এখনও খেতে পারছে না, তাকে পাইপ দিয়ে লিকুইড খেতে হয়। তার রিকভারি হতে সময় লাগছে, তাকে দেশের বাইরে পাঠানো দরকার।
এখানে কিছু দিন রেস্ট নিয়ে he needs একটা আপনার এভালুয়েশন আউটসাইড, বাইরে তার একটা এভালুয়েশন দরকার। কারণ আপনার তার যে কারণ এখনও আপনার সে খেতে পারে না, তা পাইপ দিয়ে খেতে হয়, লিকুইড খেতে হয়। এই জন্য তার আপনি যে রিকভারিটা টাইম নিচ্ছে, তো সেগুলো হচ্ছে যে it's a fatal thing.
News desk, দৈনিক Onnodhara.